নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ঘরে বেশ কিছুটা মটরশুঁটি ছিল, সেটা দিয়ে আজকে বানিয়ে ফেলেছি মটরশুঁটির কচুরি, বা তোমরা যেটাকে বলো কড়াইশুঁটির কচুরি। সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। চলো তাহলে দেখি। আমি এখানে নিয়ে নিলাম 2 কাপের মতন, মানে 2 বাটির মতন ময়দা। তাতে দিয়েছি আন্দাজ মতন একটু নুন, একটু চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতন সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে এটাকে এখন মিশিয়ে নিতে হবে। প্রথমে একটু আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম, এরপরে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নেব। আমি এখানে অল্প অল্প নর্মাল জল, যেটা কোনো রকম গরম জল না, নর্মাল জলই আমি সেটা এখানটায় অল্প অল্প করে দিয়ে একটা স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছি। এরপরে এর উপর দিয়ে আমি অল্প সাদা তেল দিয়ে এটাকে এই 5 থেকে 10 মিনিটের জন্য জাস্ট রেখে দেব ঢাকা দিয়ে। এই সাইডে যে মটরশুঁটিগুলো আছে সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এগুলো কিন্তু ফ্রোজেন মটরশুঁটি। যদি তোমাদের কাছে একদম ফ্রেশ মটরশুঁটি থাকে তো সেটা দিয়ে বানাতে পারো। দিয়ে দিলাম এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, একটা আদা, এক টুকরো আদা দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইতে আন্দাজ মতন সাদা তেল দিয়ে তাতে দিয়েছি অল্প কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এই পেস্টটাকে খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে এবারে দিয়ে দিব আন্দাজ মতন অল্প নুন। নুনটা দিয়ে ভালো করে আবার ওইটা মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতন একটু মিষ্টি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। এর যে কাঁচা গন্ধটা এটা একদম চলে যাবে এবং কড়াই থেকে এটা ছেড়ে আসবে। এর মধ্যে দিয়ে দিলাম একটা ভাজা মশলা। এই মশলাটা আমি সবসময় করে রেখে দিই ঘরে। জিরে, ধনে, শুকনো লঙ্কা সেটা আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়েছি। দেখো আমার এই পেস্টটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, প্যানের গা থেকে ছেড়ে আসছে।
আমার এই পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু বাইন্ডিংয়ের জন্য অল্প একটু এই এক চামচের মতন দিয়ে দিলাম বেসন। এটা অবশ্যই দিও, তাহলে কি হবে, তোমাদের কচুরিটা যখন তোমরা বানাবে বা যখন পুরটা যখন ভরবে তোমরা সুবিধা হবে ভরতে। এটা আর একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার পুরটা, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে যে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম সেটার মধ্যে এবার আমি পুরগুলোকে ভরে নেব। একটা একটা করে এরকমভাবে একটু বাটির মতন করে মাঝখানটা গর্ত করে এর মধ্যে সেই মটরশুঁটির পুরটা ভরে দেব। হাত দিয়ে একটু গোল গোল করে আমি এটার মাঝখানে ভরে দিলাম। ভরে এবার এই মুখটা আমি বন্ধ করে নেব। সবগুলো আমি এরকমভাবেই বানিয়ে নেব। আমার একটা রেডি হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলোর মধ্যে পুরটা ভরে নেব। দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমার এই পাশে আমি কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি এক এক করে সব কচুরিগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখবে তেলে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সবগুলো কচুরি খুব সুন্দর করে ফুলে যাবে। যদি তোমাদের মাখাটা খুব ভালো হয় দেখবে সবগুলো কচুরি তোমাদের খুব ভালো করে ফুলবে। এবারে উল্টে পাল্টে দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার একটা কচুরি রেডি হয়ে গেল। এরপরে বাকি কচুরিগুলো আমি ফ্রাই করে নেব। দিয়ে দিলাম আরেকটা, এটাও সেমভাবে ভেজে নেব। দেখো আমার কচুরিগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। সবগুলো কচুরি আমার এরকমভাবে ফুলে গেছে। আর এগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আমি এই কচুরিগুলো নিরামিষ আলুর দমের সঙ্গে পরিবেশন করেছিলাম। তোমরা চাইলে নিরামিষ আলুর দম, পনির তরকারি বা মাংস দিয়েও তোমরা এটা খেতে পারো। রেডি হয়ে গেল আমার সবগুলো কচুরি, কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।